হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো আপনার সামনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো আপনার একদম জাহাজের বা অকশনের মাল, ব্র্যান্ড পিসি দেখাবো। ঠিক আছে, এখান থেকে শুরু করতেছি। একবার ব্র্যান্ড পিসি দেখাই। এসপি একদম ফ্রেশ, পিছনের side S P core i three seven generation. এবং ভিতরের জিনিসটা দেখাও। এই যে দেখো, power supply S P, motherboard S P, সব এসপি। এসে আপনার I three seven generation. এটা আপনার র্যাম থাকবে আপনার ষোলো জিবি, এসএসডি থাকবে একশো বিশ জিবি, আপনার নর্মাল হার্ড ডিস্ক থাকবে পাঁচশো জিবি। ওটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। আপনারা চাইলে এটার মধ্যে I five লাগাইতে পারবেন, সেক্ষেত্রে দাম আরও বাড়বে। আপনাদের পিছনে দেখতেছেন, এটা হচ্ছে আপনার I three seven generation, দুশো ছাপ্পান্ন এসএসডি আছে, আপনার র্যাম আছে ষোলো জিবি, মাদারবোর্ড মডেল হচ্ছে আপনার ডিডিআর ফোর দুইশো পঞ্চাশ মডেল, এম দুইশো পঞ্চাশ, হার্ড ডিস্কে পাঁচশো জিবি, আপনার র্যাম গ্রাফিক্স কার্ড আছে ফোর জিবি, গেমিং সিস্টেম। পিসির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। স্যার আপনাকে আরও পিসি দেখাচ্ছি ব্র্যান্ডের। যে Dell core i three four generation, আপনার পিছনের সাইড ওগুলো হচ্ছে আপনার জাহাজের মাল। একদম ফ্রেশ, সম্পূর্ণ original Dell power supply, Dell motherboard. পিসির দাম পড়বে আপনার সাত হাজার টাকা। এইট জিবি র্যাম থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে। আপনারা চাইলে এসএসডি নিতে হবে, সেক্ষেত্রে এসএসডি যোগ করলে এক হাজার টাকা যোগ করতে হবে, দাম পড়বে আট হাজার টাকা। এটা আপনার ব্র্যান্ড P C core i three four generation. এর চেয়ে আরও কম বাজেটের জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। আপনার ডেল পিছনের সাইড, ভিতর অংশটা দেখো, এই যে আপনার ডেল, ভিতরে রয়েছে ডেল, এটা হচ্ছে ডেল, এটা হচ্ছে কোর I three second বা থার্ড জেনারেশন হবে। এই পিসিটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকায়। র্যাম থাকবে ফোর জিবি, আপনার র্যাম এইট জিবি থাকবে, আর হার্ড ডিস্ক থাকবে পাঁচশো জিবি। এটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। এরকম পিসি আমার কাছে স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে দশ পিস বিশ পিস অনেকে নিতে পারবেন। এছাড়া আরও কম বাজেট আছে, আপনাকে দেখাচ্ছি।
দেখুন, এটা আপনার এসপি, এসপি দেখেন ফুল ফ্রেশ, পিছনের সাইড এসপি, এটা S P core i three, power supply S P, motherboard S P, সম্পূর্ণ এসপি। এটা হচ্ছে আপনার র্যাম থাকবে আপনার এইট জিবি, হার্ড ডিস্ক থাকবে পাঁচশো জিবি। এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এটা এটা হচ্ছে কোর I three পাঁচ জেনারেশন। আপনার লেনোভো, ভিতরে আপনার মাদারবোর্ড, আপনার এই পিছনে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা দেবেন, পাঁচ হাজার টাকায়। র্যাম থাকে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকে পাঁচশো জিবি, পাঁচশো GB four G B, core i three. এটা দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকায়। আপনাদের যা যেটা লাগবে স্ক্রিনশটটা আমাকে পাঠিয়ে দেবে। দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। এটা আপনার brand P C S P, S P brand P C, এটা দাম পড়বে মাত্র তিন হাজার টাকায়। পিছনের সাইড, সামনের সাইড, আপনার ভিতরের সাইড দেখেন, এসপি একদম অরিজিনাল। এবারে র্যাম থাকবে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকবে তিনশো বিশ জিবি। এটা দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন। ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের মাল মাত্র তিন হাজার নিতে পারবেন। এটা আপনার দেখেন একদম ফ্রেশ কেসিং, পিছনের সাইড, গিগাবাইট মাদারবোর্ড। এটা নিতে পারবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। র্যাম থাকবে দুই জিবি, হার্ড ডিস্ক থাকবে দুইশো পঞ্চাশ জিবি, মাত্র দুই হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এরকম পিস আপনারা চাইলে দশ পিস, পনেরো পিস, বিশ পিস, পঞ্চাশ পিস নিতে পারবেন। র্যাম থাকবে দুই জিবি, হার্ড ডিস্ক থাকবে দুইশো পঞ্চাশ জিবি।
আপনার সেম পিসি আছে, এগুলো নিতে পারবেন। পিছনের সাইড আসুস। আপনার দুই জিবি র্যাম নিলে দাম পড়বে আড়াই হাজার টাকা, আর দু আপনার ফোর জিবি র্যাম নেন তাহলে দাম পড়বে তিন হাজার টাকা। আর হার্ড ডিস্ক বাড়তি নেন সেক্ষেত্রে দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা। এটা নিতে পারবেন আপনি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এরকম অসংখ্য আমার কাছে পিসি আছে, আপনার যা লাগলে আমার কাছে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এদিকে দেখো মনিটর আছে, আপনার পরের ভিডিওতে আপনাকে একটা মনিটর দেখাবো যাদের কম বাজেট কম। আর <clears throat> যারা প্যাকেজ নেবেন সেক্ষেত্রে প্যাকেজও নিতে পারবেন। আমার কাছে মনিটর আছে যে ষোলো ইঞ্চি মনিটর, ষোলো ইঞ্চি মনিটর আছে, সত্তর ইঞ্চি মনিটর আছে। মনিটরতে পিসি দিয়ে আপনার প্যাকেজ প্যাকেজ নিতে পারবেন। আপনার কাছে সর্বনিম্ন প্যাকেজ থাকবে ছয় হাজার টাকার মধ্যে নিতে পারবেন, পাঁচ হাজার টাকার মধ্যে নিতে পারবেন, দশ হাজারের মধ্যে নিতে পারবেন, বিশ হাজারের মধ্যে নিতে পারবেন প্যাকেজ। ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিলাম। আর যাওয়ার আগে আমাদের ঠিকানাটা বলছি, আমাদের ঠিকানা হচ্ছে আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম। আর যারা নেবেন তারা অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করে কনফার্ম করতে হবে। আমার ঠিকানা আবার বললাম, আমার ঠিকানা হচ্ছে আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম, সুলতান কলোনি, জেরিন কম্পিউটার এসআর টাওয়ার। আর আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে zero one seven five six eight two four two zero five. আমি আবার বলছি, মোবাইল নাম্বারটা হবে zero one seven five six eight two four two zero five. ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।